ক্যাপসিকাম আর বরবটি কেটে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো।
মা,
টমেটো দুটো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
মা, মা,
এবার টমেটোটার মাথাগুলো কেটে নিচ্ছি, নিয়ে ভেতরের মাঝখান থেকে ভেতরের শাঁসটা আমি বের করে নেব। এভাবে গোল করে কেটে মাঝখান দিয়ে শাঁসটা আমি বের করে নেব। এরমভাবে আমি আরেকটা টমেটোরও ভেতরের শাঁসটা আমি বের করে নিচ্ছি। ভেতরে চামচ দিয়ে ভালো করে ভেতরের শাঁসটা একদম বের করে নেবো। একটু জায়গা করে নিতে হবে ভেতরটা। নমস্কার, chaitali rannabanna and vlog তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আমার সাথে থেকো আর আমার রেসিপিটা দেখো, তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আমরা রেসিপিটা আজকে এখান দিয়ে শুরু করলাম।
কি হচ্ছে মা? টমেটো রান্না করছো?
হ্যাঁ বাবা, টমেটো রান্না করছি। টমেটোর ভেতরটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ঢাকনা দুটো মাথাও রেখে দিয়েছি। এখানে আমি বসিয়ে দিলাম ফ্রাই প্যান। ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, আমি ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। এবার পেঁয়াজটা একটু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বরবটি আর ক্যাপসিকাম যেটা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে সুইট কর্নটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি, সুইট কর্নটাও দিয়ে দিলাম।
দিয়ে এটাও একটুখানি ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম রসুন বাটা। এবার যে টমেটোর কাইটা বের করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কষিয়ে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম লঙ্কা বাটা। এইটা পনিরও দিয়ে করা যায় বা মাংসের টুকরো দিয়ে করা যায়, অথবা সোয়াবিনের টুকরো দিয়েও এর সাথে মিশিয়ে দিলে পরে ভালোই লাগবে খেতে। আমি এখানে করব হচ্ছে ডিম দিয়ে। আমি এখানে দুটো ডিম দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
সব সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম ধনে গুঁড়ো।
এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি পরিমাণ মতন একটু মিষ্টি দিয়ে দেবো। একটু মিষ্টি হলে পরে যে কোনো সবজি রান্না একটু মিষ্টি ভালো লাগে, তার জন্য ভাজাতে একটু মিষ্টি দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে এসছে। এবার ওপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে আমি নামিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি বাটিতে। এবার আমি এই টমেটো দুটোর মধ্যে ভেতরে এর পুরটা ভরবো। ভালো করে চেপে চেপে ভেতরে ভরে দেবো পুরটা। একটু উঁচু উঁচু করে ভরলে অসুবিধা নেই, কেননা আমি যখন টমেটোটা নরম হয়ে আসবে তখন পুরটা ভেতরে ঢুকে যাবে। এইভাবে একটা ভরে ফেললাম। এভাবে আমি আর একটা পুর ভরে ফেলবো। আমি আগেই বললাম এটা অনেক কিছু দিয়েই করা যায়, চিকেন দিয়েও করা যায়, সোয়াবিন দিয়ে করা যায়, বা পনির দিয়েও করা যায়। আমি এখানে ডিম দিয়েই বানাচ্ছি। এবার এগুলোকে ছোটো টুথপিক লাগিয়ে দিলে পরে মাথাটা আটকে যাবে। এভাবে বানিয়ে নিয়েছি দুটো। এবার ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি অল্প রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা একটু গরম হতে দেবো। দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো আমি হালকা আঁচে ভাজতে বসিয়ে দিলাম, যাতে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, আবার একটু ভাজা ভাজাও হয়। এপাশ ওপাশ করে ভালো করে হালকা হাতে হালকা আঁচে ভেজে নিতে হবে। চার পাঁচটায় উল পাল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
যাতে টমেটোটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। আমি দুটো টুথপিক লাগিয়ে নিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা সেদ্ধ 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 হয়ে যায়। এই টমেটোটা হয়ে এসছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে, আবার সেদ্ধ হয়ে এসছে। টমেটো হতে তো খুব বেশি সময় লাগে না, খুব কম সময় হয়ে যায়। তবে বেশি বাড়ি দিলে পরে টমেটোটা পুড়ে যেতে পারে, ওই জন্য আঁচটা একটু কমিয়েই ভাজতে হবে, এদিক ওদিক করে ঘুরিয়ে। এভাবে তোমরা একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। রুটি পরোটা সব দিয়ে খেতে ভালো লাগবে। তাহলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আবার আসবো অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো সবাইকে টাটা।